এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. একদমই সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, আপনাদের ভাইয়ার বন্ধ, আপনাদের ভাইয়া প্রতি ফ্রাইডেই ট্রাই করে আমাদের জন্য স্পেশাল কিছু করার জন্য। তাই আজকে সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে আসছি unimart. এখানে এসে সাউদামণি আর ওর বাবা হাত ধুয়ে নিচ্ছিল। আমরা আজকে ইউনিমার্টে কিছু সুন্দর সুন্দর ব্রেকফাস্ট করব, ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে এসেই আপনাদের ভাইয়া নাস্তা অর্ডার দিয়ে দিচ্ছিল। আমরা দুইটা নাস্তা নিয়ে নিয়েছি এখান থেকে, একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে বিদেশি। দুইটা নাস্তাই এখানে অর্ডার দিয়ে এখন আমরা ওয়েট করছিলাম খাবারের জন্য। আর সাউদামণি এখানে unimart যাচ্ছিল কি কি যেন দেখতে। এই যে আমরা ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি এখান থেকে, একটা দেশি আর একটা হচ্ছে বিদেশি, দুইটা খাবার নিয়ে নিছি। তো আসুক, আসলে তারপর দেখাচ্ছি। ওখানে সাউদামণি ইউনিমার্টে কি যেন দেখতেছে, নিবে।
সাউদা নাস্তা খেতে আইসা পড়লো সকালে। সাউদা মা আইসা পড়লো অনেকদিন পর।
অনেকদিন পর। হ্যাঁ, সকালে বের হইলাম নাস্তা খেতে।
তারপর একটা কঠিন নাস্তা।
হ্যাঁ, একদম ভরপুর
হ্যাঁ, ভরপুর। এই নাস্তা আসুক তারপর দেখাবো। তো তাও তোমার অনুভূতিটা কি?
অনেক এক্সাইটেড।
তাই এর আগেও তো আসছিলে, দেখে গেছিলা, তাই আজকে আসলা না খেতে?
হুম, হুম,
হ্যাঁ? তুমি কোথায় আসছো ব্রেকফাস্ট করতে?
চড়ে পাখি বারো দিন রতি একটা দিন নষ্ট, চড়ে পাখি মনে খুব কষ্ট।
খেলতেছে। এগুলো কি তুমি তুমি কি এগুলো ফ্রেন্ডদের সাথে খেলো সাউদা?
সাদা ওয়াচ পরে আসছে।
চড়ে পাখি মনে খুব কষ্ট।
ওয়েট করতে করতে আমাদের দোনোটা খাবারই চলে আসছে। ইংলিশ ব্রেকফাস্টে ছিল সটে করা ভেজিটেবল, সসেজ, মালটা, ডিম, জেলি, মাখন আর ছিল সাথে ব্রেড। অনেক টেস্টি ছিল খাবারগুলো। আর এখন আমাদের বাংলা ব্রেকফাস্টে কি আছে চলেন দেখি। এটা হচ্ছে আমাদের, এইটা কি পায়া?
মাটন।
মাটন পায়া এটা।
হুম
আর এখানে হচ্ছে সবজি, হালুয়া, তারপরে ডিম।
হুম নাও।
হুম, কেমন মজা?
অনেক টেস্ট। হুম, অনেক টেস্ট। মালটা দিচ্ছে, সব কিছু দিচ্ছে, বুঝছো?
এটা সতে করা ভেজিটেবল।
তাই
হুম, সাউদা কেমন মজা?
না।
কেমন মজা? তখন দেখতেই পারলেন আপনাদের ভাইয়া আর সাউদামণি দুইটা ব্রেকফাস্টই অনেক মজা করে খাচ্ছিল ওরা দুইজন। তারপরে আমিও এখানে ওদের সাথে জয়েন হয়ে গেলাম। এখানে আমি প্রথমেই খাচ্ছিলাম ব্রেড আর বাটার দিয়ে। আমার কিন্তু বরাবরের মতো বাটার আর ব্রেড অনেক বেশি পছন্দ। আমি কিন্তু বাসায়ও খেয়ে থাকি সকাল সকাল, কিন্তু ওইটা আর ভিডিও করা হয় না। আজকে যেহেতু বাহিরে আসছি তাই একটু ভিডিও করে ফেললাম। এটার সাথে একটা জিনিসই মিসিং ছিল, ওইটা হচ্ছে চিনি। চিনিটা থাকলে আর একটু বেশি টেস্ট লাগতো। চিনি ছাড়াও কিন্তু খারাপ লাগতেছিল না, অনেক বেশি ভালো লাগতেছিল।
অনেক বেশি টেস্ট লাগতেছিল। পরে আমরা পায়াটা ট্রাই করতেছিলাম। এখানে পায়াটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল, একদম মনে হচ্ছিল যে ঘরে যেভাবে আমরা রান্না করি ওইভাবে রান্না করা ছিল। একদম এটা মনেই হচ্ছিল না যে রেস্টুরেন্টে রান্না করেছে এই পায়াটা, অনেক বেশি টেস্টি ছিল। আপনাদের ভাইয়া তো খেয়ে একদম লাইক দিচ্ছিল, বলতেছিল যে অনেক বেশি মজা। তো এখানে আমিও এখন একটু খেয়ে দেখতেছিলাম আপনাদের ভাইয়ার কথা শুনে। আসলে পায়াটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি মজা লেগেছে বিশেষ করে। আর এখানে আপনাদের ভাইয়া দেখেন অনেক মজা মজা করে ভেজিটেবলগুলো খাচ্ছিল। আমরা কিন্তু এখানে মনে হচ্ছিল অল্প নাস্তা, কিন্তু এখানে অনেক নাস্তা ছিল। আমরা অনেক মজা মজা করে সবাই খাচ্ছিলাম, একদম পেট ভরে গিয়েছে। এখানে এখন আমি পরোটা দিয়ে ডিমটা দিয়ে খাচ্ছিলাম। ডিম, ভাজি, পরোটা, সবজি সব কিছুই অনেক বেশি টেস্টি ছিল। আর বিশেষ করে হালুয়ার কথাটা না বললেই না, হালুয়াটা একদম পুরা ঘিয়ের উপরে রান্না করা হয়েছে। হালুয়াটা তো অনেক বেশি মজা ছিল। আমি কিন্তু এগুলো সব ভয়েস দিয়েই ভিডিও করেছিলাম, কিন্তু সাউদামণি কার্টুন দেখতেছিল, কার্টুনের ভয়েসটা এখানে চলে আসছে, এর জন্য আমার আবার কষ্ট করে এখানে ভয়েস দিতে হচ্ছে, না হলে শুনতে পারতেন। খাবারগুলো অনেক বেশি টেস্টি হয়েছে, আপনাদের ভাইয়াও প্রশংসা করতেছিল, বাবুও প্রশংসা করতেছিল।
পুরো ঘি।
কেমন হালুয়াটা?
একশো।
পুরো ঘিয়ের উপরে রান্না করছে।
হুম।
এই যে বাংলাটা এখনো শেষ হয় নাই, কিন্তু ইংলিশটা অলরেডি শেষ হয়ে গেছে।
খাই দেখো, এটা হালুয়া, তোমার পছন্দের হালুয়া।
কেমন?
হুম,
ইংলিশটা একদম শেষ। আপনাদের ভাইয়া মাশরুমটাই শুধু খায় নাই, আর এছাড়া সব খেয়ে ফেলছে। এখন বাংলাটা। খাবারগুলো কিরকম ছিল? সবগুলো খাবার অনেক মজা।
একশো একশো। হুম,
আমাদের খাওয়া দাওয়া শেষ। আপনাদের ভাইয়া মোবাইল মুছতেছে, আর সাউদামণি ওইখানে unimart এ ওর জন্য কি কি নিবে ওগুলা দেখতেছে জানি। কেমন লাগলো তোমার?
ভালো, অনেক অনেক, পুরো পেট ভরে গেছে পুরো।
অনেক টেস্টি ছিল না খাবারগুলো?
আরো খাবার পাচ্ছি,
হ্যাঁ, এই যে
খাইতে পারতেছি না। আমরা মনে করছিলাম না, আমরা মনে করছিলাম যে যে খাবার দিব পেট ভরবো না।
অনেকগুলো খাবার তো অর্ডার দিছো তুমি।
দেখো আল্লাহ পাক কি এই অল্পের মধ্যে পুরো এক খাইতে পার দম ফালাইতে পারতেছি না, অনেক খাবার দিচ্ছে, অনেক খাবার।
না অল্প না, অনেক খাবার দিছে, অনেক খাবার দিছে।
তারপর আল্লাহর একটা রহমত আছে না,
হ্যাঁ অনেক খাবার দিছে। মানে কত টাকার খাবার নিছো?
নয়শো টাকা,
নয়শো টাকার অনেক খাবার দিছে অলরেডি। না হ্যাঁ দেখেন কি সুন্দর।
নয়শো টাকা টাকা হইলো এই এই দিনে।
খাওয়া শেষে আমাদেরকে চা দিয়ে দিয়েছে।
এইটা হইলো বার্মার, এটা ভালো না।
চাটা কেমন সাউদার বাবা?
একশোতে এক একশো দশ।
একশোতে একশো দশ।
আমি মনে হয় এই ফ্লেভার চাই প্রথম খেলাম।
হুম, চাটা আসলে অনেক টেস্টি। চা খেয়ে খাবার শেষ করে এখন আমরা unimart এ যাবো, টুকটাক কেনাকাটা করবো। তো চলেন সাথে থাকেন, দেখাচ্ছি। আর সাউদামণি দেখেন ওর বাবার সাথে কি করতেছে। কি তাহলে আজকের মতো ভিডিওটা কি এখানেই শেষ, নাকি unimart এর কেনাকাটার এখানেই শেষ?
এখানে শেষ, এখানে শেষ। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইন্ডোলজিতে আসবেন, ব্রেকফাস্ট করবেন টিকাটুলিতে, unimart, unimart এর দোতলায় সবাই আসবেন। খাবার খুব ভালো, খাবার তো দেখলেনি আমরা খাইলাম। এই আল্লাহ হাফেজ।